অবল বসেন না।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। চোখের ছানি অপারেশন করার আগে চোখের যে কাজটা করা লাগে সেটা হচ্ছে যে A scan করা লাগে, যাকে বলা হয় বায়োমেট্রিক করা লাগে। মানে চোখের পাওয়ার, লেন্সের পাওয়ার কতটুকু লাগে সেটার একটা ইয়া দিলাম আপনাদের দেখার জন্য, ভিডিও দিলাম। ঠিক এভাবে আমরা যখন চোখের ছানির অপারেশন করি এই পরীক্ষাটা করা লাগে, যেটাকে বলা হয় A scan. চোখের পাওয়ার, লেন্সের কতটুকু পাওয়ার লাগবে তা এটা একটা আমরা প্রুফ বের করি আর কি। এখন যেটা করতেছি, এই যে চোখের লেন্সের কর্নিয়ার উপর বসাই আমরা দেখি পাওয়ারটা কতটুকু লাগবে, মানে লেন্সের যেটা পাওয়ার ওই যে আসছে, কাজ শেষ। এখন ওনার যে পাওয়ারটা লাগবে সেটার উপর আমরা ভিত্তি করে লেন্সটা প্রতিস্থাপন করবে ডাক্তার সার্জনরা, যিনি অপারেশন করবেন সার্জন।